বর্তমানে দেশের পরিস্থিতি নিয়ে জাতিসংঘ দেশের সরকারকে একই নির্দেশনা দিলেন। এইদিকে সেনাপ্রধান কঠোর পদক্ষেপ জানিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
পরিস্থিতি বিবেচনায় আওয়ামী লীগ নিষিদ্ধ অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত বলে মনে করে জাতিসংঘ। এই অবস্থান স্পষ্ট করে আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস বলেছেন, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচনকে কমিশন সহায়তা করবে।
নতুন একটা বক্তব্য সামনে এসেছে, বেশ কিছু ইস্যুতে জাতিসংঘ বক্তব্য দিয়েছে। আর জাতিসংঘের যিনি এখানে আবাসিক সমন্বয়ক আছেন গোয়েন লুইস, তিনি যেই বক্তব্য দিয়েছেন এই বক্তব্যে আওয়ামী লীগের জন্য খুবই বড় একটা দুঃসংবাদ এখানে অপেক্ষা করছে।
আজকে জাতিসংঘ অন্তত দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে সরকারকে ওয়াকওভার দিয়েছে।
জাতিসংঘ পশ্চিমাদের কতটা তল্পি বাহক হিসেবে কাজ করে সে কথা আমরা সবাই জানি, নতুন করে কিছু বলার নেই। কিন্তু এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়নে বৈশ্বিক এই সংস্থা বাংলাদেশকে কতটা নগ্নরূপে ব্যবহার করছে তার স্বরূপ তারা নিজেরাই উন্মোচন করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের এবার শেষ রক্ষাও হবে না। জাতিসংঘ থেকে একই আদেশ করা হলো, একই নির্দেশনা দেওয়া হলো। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে জাতিসংঘ কি বলতেছে, তাহলে কি শেখ হাসিনা বিপদে পড়বে নাকি শেখ হাসিনার কপাল খুলে যাবে? দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন, কারণ আজকের এই ভিডিওর মধ্যে সমস্ত চাঞ্চল্যকর তথ্য তুলে ধরা হয়েছে। জাতিসংঘ হঠাৎ করে বাংলাদেশের রাজনীতি নিয়ে কি মুখ খুললো, কি বললো। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগের জন্য এটা বড় ধরনের একটা দুঃসংবাদ বলা যেতে পারে, কারণ নতুন একটা বক্তব্য সামনে এসেছে। বাংলাদেশে আপনারা জানেন ইতিমধ্যে যে জাতিসংঘের মানবাধিকার মানবাধিকার বিষয়ক যে প্রতিষ্ঠান, এটার একটা শাখা বাংলাদেশে এখানে খুলতে যাচ্ছে তারা, তারা একটা কার্যালয় এখানে খুলবে, ভালো কথা। তো আজকে বেশ কিছু ইস্যুতে জাতিসংঘ বক্তব্য দিয়েছে। আর জাতিসংঘের যিনি এখানে আবাসিক সমন্বয়ক আছেন গোয়েন লুইস, তিনি যেই বক্তব্য দিয়েছেন এই বক্তব্যে আওয়ামী লীগের জন্য খুবই বড় একটা দুঃসংবাদ এখানে অপেক্ষা করছে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা ইতিমধ্যে বলছেন জাতিসংঘ নামক প্রতিষ্ঠানটার আসলে কতটুকু বেইল আছে, শক্তের ভক্ত নরমের জম। আচ্ছা, এখন কেন এতগুলো কথা আসুন। জাতিসংঘ বলছে যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। আমরা এতদিন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলতে এটাই বুঝতাম যে প্রত্যেকটা রাজনৈতিক দল যাদের নিবন্ধন আছে, যাদের নির্বাচন করার সক্ষমতা আছে, যোগ্যতা আছে, যাদের দলীয় নেতাকর্মী আছে বা একটা বড় ধরনের কি বলা হয় টিম আছে, তারা নির্বাচন করবে, এটা গণতন্ত্রের সৌন্দর্য, এরকম একটা ভাবছি আমরা এতদিন সবাই। তো যখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলছে এর আগে জাতিসংঘ, তখন সবাই ভাবছে যে জাতিসংঘ চায় আওয়ামী লীগও নির্বাচনে আসুক বা আগামী নির্বাচনটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম যারাই আছে সবাইকে নিয়ে এই সরকার আয়োজন করুক। কিন্তু আজকে জাতিসংঘের এই আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস যে বক্তব্য দিয়েছেন, তিনি বলছেন যে জাতিসংঘ বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে রাজনৈতিক দলের অন্তর্ভুক্তি নয়।
সব জনগণের অন্তর্ভুক্তি। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ যেমন বিএনপিকে বাদ দিয়া আমি ডামি বা বিভিন্ন নির্বাচন করার সমর্থন পাইছে, জাতিসংঘেরও সমর্থন পাইছে। এবার বুঝছেন তো কোন সিস্টেমে পাইছে? জাতিসংঘ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে বিএনপিকে ছাড়াও যে নির্বাচন আওয়ামী লীগ করছে, যে ডামি প্রার্থী দিয়া, সেটাও কিন্তু তখন অ্যাকসেপ্ট হয়ে গেছিল। তো কোন সিস্টেমে অ্যাকসেপ্ট হয়েছে? ওই একই সিস্টেমে অ্যাকসেপ্ট হয়েছে, যেটা এখন তারা এখানে পুনর্ব্যক্ত করছে। তারা বলছে যে সব জনগণের অন্তর্ভুক্তি হিসাবে তারা দেখে, রাজনৈতিক দলের না, অনেকে নির্বাচন আসতে পারে নাও আসতে পারে। জাতিসংঘের কাছে সুনির্দিষ্টভাবে অন্তর্ভুক্তি মানে হচ্ছে প্রত্যেক বাংলাদেশি যেন মতামত দেওয়ার সুযোগ পায়। আওয়ামী লীগ না থাকা অবস্থায় নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা, সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে গোয়েন লুইস তিনি এই বক্তব্য দিয়েছেন। এ সময় আওয়ামী লীগ না থাকলেও জনগণের অংশগ্রহণ সঠিকভাবে হলে আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে বলে মনে করছেন জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস। ইভেন আওয়ামী লীগের নিষিদ্ধ নিয়েও তার মন্তব্য জানতে চাওয়া হয়েছিল। তিনি বলছেন, এই প্রশ্ন আমার নয়, এটা আমার জন্য না, এটা সরকারের বিষয়। পারিপার্শ্বিক অবস্থা দেখে সরকারকে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে, এটা রাজনৈতিক সিদ্ধান্তের উপর আপনার নির্ভর করছে। আর আগামী জাতীয় নির্বাচনে জাতিসংঘ টেকনিক্যাল সাপোর্ট দিতে আগ্রহী, তবে নির্বাচন কখন হবে সেটা বাংলাদেশ সরকার এবং জনগণ ঠিক করবে। এ ব্যাপারেও জাতিসংঘ কোনো হস্তক্ষেপ করবে না। জাতিসংঘ বর্তমান সরকারের সংস্কারের উদ্যোগকেও সমর্থন করে, তবে কোন কোন বিষয়ে সংস্কার করা হবে সেটাও সরকারের নিজস্ব সিদ্ধান্ত। জাতিসংঘ আগে নির্বাচন চায় না আগে সংস্কার চায়, এ বিষয়ে তার বক্তব্য, এটাও আমাদের বিষয় না, এটাও সরকার এবং জনগণের বিষয়। আওয়ামী লীগের নেতাকর্মীরা এই বক্তব্যটা শুনে অনেকে মন খারাপ করছেন, জাতিসংঘের গালাগালি করতেছেন, কিন্তু জাতিসংঘের চরিত্র এটাই ছিল বিগত নির্বাচনেও, চব্বিশে নির্বাচনে, কারণ তখন তো বিএনপি আসে নাই। তো সরকার করছে কি, সারা পৃথিবীতে দেখাচ্ছে যে দেখো আমরা তো ডাকতেছি, তারা আসতেছে না। জনগণ ভোট দেওয়ার জন্য একক প্রার্থীর বিরুদ্ধে আরেকটা অপশন পাইছে ডামি, তো সেই ডামিরে ভোট দিছে, পৃথিবী দেখছে ভোট হয়েছে, ভোটের একটা পার্সেন্টেজ সরকার প্রকাশ করছে, সেখান থেকে সরকার গঠন হয়েছে, ম্যান্ডেট নিয়ে আবার রাষ্ট্র চালাইতে শুরু করছিল, এরপরে পতন হয়েছে জনগণের হাতে আলাদা। তো একই জিনিস এখন যেটা আওয়ামী লীগের সময় বিএনপির উপর দিয়ে যাইতো যে ঝড়টা, এটা এখন আওয়ামী লীগের উপরে আবার ফিরে আসছে।
আসসালামু আলাইকুম। আজকে জাতিসংঘ অন্তত দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে সরকারকে ওয়াকওভার দিয়েছে, যেই দুটি বিষয় নিয়ে খুবই টানাপোড়েনের মধ্যে ছিল দেশীয় এবং আন্তর্জাতিকভাবে। সেই জায়গায় জাতিসংঘ আজকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় দুটি গুরুত্বপূর্ণ বিষয় সরকারকে বলতে গেলে ছাড় দিয়েছে। এইটা এই ছাড়টার সরকার রাজনৈতিক সুবিধা কতখানি কাজে লাগাতে পারবে সেটা পরের কথা, কিন্তু আপাতত জাতিসংঘের বক্তব্যে সরকারের জন্য একটা স্বস্তি বয়ে নিয়ে আসলো, অথবা যদি আরেকটু বলি যে সরকারের ভিতরে একটা মৃদু খুশির বন্যা বয়ে গেল। কি সেটা? একটা হচ্ছে যে কবে নির্বাচন হবে, এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচন। তো কবে নির্বাচন হবে এটা নিয়ে তো বিএনপি সহ অনেকগুলো রাজনৈতিক দল বলছে ডিসেম্বরের মধ্যে হইতে হবে। আর অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাপারে এটা ভারতের একটা আছে যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে। এখানেও বাংলাদেশের কোনো কোনো রাজনৈতিক পক্ষ বা মহল মনে করে যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ না নেয় নির্বাচনটা বিতর্কিত হবে, যে কোনো ফর্মে আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশ নেয়। তো এই দুইটা বিষয়েই কিন্তু জাতিসংঘ কোনো মতামত দেয়নি যে না অংশগ্রহণমূলক নির্বাচন হবে। অংশগ্রহণমূলক নির্বাচন বলতে তিনি বলছেন যে রাজনৈতিক দলের অংশগ্রহণ না, জনগণের অংশগ্রহণ। ঠিক দেখেন এই কথাটাই কিন্তু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ওবায়দুল কাদের, শেখ হাসিনা সহ তারাই বলতো যে অংশগ্রহণমূলক নির্বাচন মানে ভোটারদের অংশগ্রহণ, রাজনৈতিক দলের না। আজকে আওয়ামী লীগের সেই কথাটা বলছে জাতিসংঘ। আর নির্বাচন, তিনি বলছেন যে বাংলাদেশের জনগণ ও রাজনৈতিক দল সিদ্ধান্ত নেবে নির্বাচন কবে। তারা কিন্তু বলেনি যে দ্রুত নির্বাচন হইতে হবে, আমরা চাই যে দ্রুত নির্বাচন হয়ে একটা রাজনৈতিক সরকার আসুক। সেটা বলছে সেটা রাজনৈতিক দল এবং জনগণের উপর নির্ভর করে। তো রাজনৈতিক দলগুলো তো আর এই ব্যাপারে তাদের তো সেই কাকের ঠ্যাং বগের ঠ্যাঙের মতন, মানে ডিসেম্বর থেকে শুরু করে জুন পর্যন্ত এই সময়সীমার মধ্যে এক একজনের এক এক রকম বয়ান। কেউ বলছে, মানে প্রধানত বিএনপি বলছে তারটা সুনির্দিষ্ট ডিসেম্বর চাই, বাকিরা কেউ বলছে ফেব্রুয়ারি, কেউ বলছে মার্চ, কেউ বলছে এপ্রিল, এরকম নানান তালবাহানা। আবার কেউ কেউ বলছে যে জুন মাসে যদি হয় তাতেও তাদের কোনো আপত্তি নেই। মানে যেগুলির জেতার কোনো সম্ভাবনা নেই সেগুলি যত পরে নির্বাচন হয় তত ভালো। মানে রাজনৈতিক সরকার আসলেই তো তাদের খানা বন্ধ। আর এখন হইলো যে আমরা অমুক, আমরা কিন্তু বৈষম্য, আমরা কিন্তু অমুক সমন্বয়, এসব বলে কিছু সুবিধা করা যাচ্ছে, প্রধান উপদেষ্টার সাথে আলাদা আলাদা বৈঠকও করা যাচ্ছে। যাক, এইসব সুবিধার জন্য তারা যত দেরিতে নির্বাচন হবে, যদি আরো দুই বছর পরেও হয় তাদের কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন আসি গোয়েন লুইস, জাতিসংঘের আবাসিক প্রতিনিধি, তিনি বলছেন ডিকাবের ডিকাবের একটা অনুষ্ঠানে তিনি বলছেন নির্বাচন আগে না সংস্কার আগে, এটা বাংলাদেশের জনগণ, সরকার এবং রাজনৈতিক দলগুলো ঠিক করবে, জাতিসংঘ নয়। জাতীয় প্রেস ক্লাবে তিনি এই কথা বলছেন, জাতিসংঘের আবাসিক প্রতিনিধি এবং সমন্বয়কারী। নির্বাচন প্রসঙ্গে বলছেন বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে জাতিসংঘ কোনো ভূমিকা পালন করতে পারে না। নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি রাজনৈতিক সিদ্ধান্ত, বাংলাদেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে কবে নির্বাচন হবে। এটা তো মোটামুটি অকবার, এই প্রথম পয়েন্টটা গেল। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে, সেকেন্ড পার্টে বলতেছে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নয়। জাতিসংঘের সংজ্ঞা মতে সমাজের সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণকেই অংশগ্রহণমূলক বলা হয়। হাই রে, কত যে দুঃখ পাইল আওয়ামী লীগ এই কথাটা শুনে, আল্লাহ জানে। এ সময় ঢাকায় আবাস জাতিসংঘ মানবাধিকার বিষয়ক অফিস স্থাপনের বিষয়টি চূড়ান্ত জানিয়ে তিনি বলেন, শিগগিরই ছোট আকারে অফিস চালু হবে। যাই হোক, একটা মানে অন্তত একটা শান্তির পরশ এনে দিল জাতিসংঘের এই বক্তব্য।
জাতিসংঘ পশ্চিমাদের কতটা তল্পি বাহক হিসেবে কাজ করে সে কথা আমরা সবাই জানি, নতুন করে কিছু বলার নেই। কিন্তু এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়নে বৈশ্বিক এই সংস্থা বাংলাদেশকে কতটা নগ্নরূপে ব্যবহার করছে তার স্বরূপ তারা নিজেরাই উন্মোচন করছে। বৈশ্বিক এই সংস্থার বাংলাদেশস্থ আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস, তিনি বুধবার সাংবাদিকদের একটি সংগঠন ডিক্যাবের অনুষ্ঠানে যে মন্তব্য করেছেন তা তাদের শুধু নগ্ন রূপই উপস্থাপন করেনি আমাদের সামনে, আমাদের কাছে বেশ চমকপ্রদ মনে হয়েছে। দর্শক, তার সম্পর্কে বলার আগে একটু মনে করিয়ে দিই, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অংশগ্রহণমূলক নির্বাচন বলতে তিনি কি বোঝেন তার একটি সংজ্ঞা দাঁড় করিয়েছিলেন। দুই হাজার চব্বিশের সাত জানুয়ারি নির্বাচনের আগে যখন বিএনপি নির্বাচন বয়কট করলো, অন্যান্য সব দল রাজনৈতিক বয়কট মানে রাজনৈতিক দলগুলো বয়কট করা শুরু করলো, যখন আমি আর ডামি নির্বাচনের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন শেখ হাসিনা, তখন অংশগ্রহণমূলক নির্বাচন আদৌ হবে কিনা এই প্রশ্নের জবাবে, সাংবাদিকদের প্রশ্নের জবাবে শেখ হাসিনা যে মন্তব্য করেছেন তা ছিল এরকম: আমার কাছে অংশগ্রহণমূলক নির্বাচন মানে জনগণের অংশগ্রহণ, জনগণ জনগণ তো ভোটে অংশগ্রহণ করছেই, নির্বাচন তো ভোট দিচ্ছে, অতএব সেটি অংশগ্রহণমূলক নির্বাচন। কোন রাজনৈতিক দল কারা অংশগ্রহণ করলো না করলো এটি মুখ্য বিষয় নয়। এরপরে এরপরে আরো একটি অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্তব্য করেছিলেন যে অবাধ নিরপেক্ষ নির্বাচন এই বিষয়ে যেন কেউ তাকে জ্ঞান দিতে না যায়। এই কথাগুলো এ কারণেই মনে করিয়ে দিলাম যে জাতিসংঘ বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে এখন শেখ হাসিনার সেই কথাগুলোকেই সমর্থন করছে। জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস ঠিক হুবহু শেখ হাসিনার বক্তব্যটাই তিনি নিজের মুখে পুনর্ব্যক্ত করছেন। গোয়েন লুইসের কাছে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে আগামী নির্বাচন কতটা অংশগ্রহণমূলক হবে, আপনাদের প্রত্যাশা কেমন? তিনি তখন বলছেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নয়। জাতিসংঘের সংজ্ঞা মতে, তিনি জাতিসংঘের সংজ্ঞাটাও দেওয়ার চেষ্টা করছেন, সমাজের সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণকেই অংশগ্রহণমূলক নির্বাচন বলা হয়। কি অদ্ভুত, কি অসাধারণ! তখন যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল বিএনপি ছাড়া অন্য দল ছাড়া আওয়ামী লীগের যে আমি দামি মার্কা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, তখন জাতিসংঘ কি বিবৃতি দিয়েছিল? যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য কি বিবৃতি দিয়েছিল সেটাও একটু আপনাদের মনে করিয়ে দিই। বিবৃতিগুলোতে উল্লেখ ছিল বিরোধী রাজনৈতিক কর্মীদের উপর দমন পীড়ন বন্ধ, সব দলের অংশগ্রহণ নির্বাচন অনুষ্ঠান এবং স্বাধীন মত প্রকাশে সরকারের প্রতি আহ্বান জানানো হচ্ছে। এটি নির্বাচনের পরে নয়, আগে পরেও এই ধরনের মন্তব্য তারা করেছে বিভিন্ন ধরনের বিবৃতিতে। এখন গোয়েন লুইসরা, জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নের মতন সংস্থাগুলো তারা তাদের মতো করে বক্তব্য প্রচার করছে। যেহেতু এখন শেখ হাসিনা নেই, তখন যেভাবে গণতন্ত্রের সবক দিত, শেখ হাসিনাকে হটানো দরকার ছিল, শেখ হাসিনার মাধ্যমে তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন হচ্ছিল না, এটা তো সত্য কথা। শেখ হাসিনা গণতন্ত্র গলার টিপে ধরুক আর বাক স্বাধীনতার হরণ করুক, যাই করুক না কেন, এখন তো স্পষ্ট হচ্ছে যে পশ্চিমা এজেন্ডাগুলো তিনি বাস্তবায়ন করতে চাননি। অনেকে অভিযোগ থাকতে পারে ভারতকে অনেক কিছু দিয়েছে, সেটা শেখ হাসিনা নিজে উল্লেখ করেছেন। যাই হোক, কি দিয়েছে সেটিও আমরা আবার আর এক বিতর্ক। তো এখন যে ডক্টর ইউনূস ক্ষমতায় রয়েছেন, সরকার প্রধান হিসেবে তিনি তার রাজত্ব পরিচালনা করছেন, ডক্টর ইউনূস তাদের লোক, এটা তো ওপেন সিক্রেট, অনেকেই বলেন। অতএব এখন আর অংশগ্রহণমূলক নির্বাচনের দরকার নেই, এখন আর খুব দ্রুত বাংলাদেশের গণতন্ত্রের উত্তরণের জন্য কোনো নির্বাচনের দরকার নেই। ইউরোপীয় ইউনিয়ন যেভাবে কদিন আগে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যে সংস্কারের জন্য যতটা সময় প্রয়োজন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই সময়টি দিতে চায়, ঠিক একইভাবে জাতিসংঘ বুধবারও তাদের মানসিকতার বহিঃপ্রকাশ ঘটিয়েছে।
গোয়েন লুইস বলছেন সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে, নির্বাচন আগে না সংস্কার আগে এটি বাংলাদেশের জনগণ, সরকার ও রাজনৈতিক দল ঠিক করবে, জাতিসংঘ নয়। জাতিসংঘ মনে করে সুষ্ঠু অবাধ নির্বাচন নিশ্চিতে তারা যে কোনো সহায়তা করবে। বাংলাদেশের নির্বাচন বাংলাদেশের জনগণের উপর নির্ভর করবে, সরকার রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করবে। তাহলে এতকাল কেন সবক দিয়ে আসা হয়েছে? কেন দুই হাজার চব্বিশে আগে এতটা তৎপর ছিল? কেন বাংলাদেশের আন্দোলন নিয়ে জাতিসংঘ সেনাবাহিনীকে পর্যন্ত সতর্কতা জারি করে? এগুলো তারা নিজের মুখে বলেছে। নির্বাচন প্রসঙ্গে গোয়েন লুইস আরো বলছেন, বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে জাতিসংঘ কোনো ভূমিকা পালন করতে পারে না। নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি রাজনৈতিক সিদ্ধান্ত। সেই কথা আবার ঘুরিয়ে ফিরিয়ে বলছেন। অর্থাৎ আমরা করিডোরের বিষয়ে জানি, আমরা বন্দরগুলো বিদেশি কোম্পানিগুলোর হাতে তুলে দেওয়ার বিষয়টি নিয়ে যে তুমুল বিতর্ক, সে সম্পর্কে নানা ধরনের কথাবার্তা বলছি বা বলা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। এবং গোয়েন লুইসের এই বক্তব্যের মধ্য দিয়ে আবারও প্রমাণিত হলো সরকার এখনো পর্যন্ত করিডোর কিংবা বন্দর ইস্যুতে অথবা পশ্চিমাদের যে বিভিন্ন ধরনের এজেন্ডা রয়েছে সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে এখনো পর্যন্ত পিছপা হয়নি। সরকার অনেক কিছুই লুকোচুরি করছে। সরকার সংশ্লিষ্ট অনেককে বাদ দিয়ে তারা নিজেদের মতো সিদ্ধান্ত গ্রহণ করছে। কোনো প্রকার কোনো ধরনের আলোচনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে করছে না, সেই অভিযোগ যেমন রয়েছে, অবশ্যই সেনাবাহিনীর পক্ষ থেকেও সেনা প্রধান সেটি স্পষ্ট করে গত একুশে মে তো তিনি উচ্চারণ করেছেন যে সেনাবাহিনীকে অন্ধকারে রেখে সরকার বিভিন্ন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করছে। গোয়েন লুইস আরো একটি স্পর্শকাতর বিষয়ে কথা বলেছেন। ঢাকায় জাতিসংঘ মানবাধিকার বিষয়ক অফিস স্থাপনের বিষয়টি চূড়ান্ত বলে তিনি জানিয়েছেন। যখন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতেরেস বাংলাদেশ সফর করে গেলেন, তখনই একটি কথা উঠেছিল যে বাংলাদেশে জাতিসংঘ তাদের অফিস স্থাপন করতে চায়। এটি নিয়ে তখন তুমুল হইচই উঠেছিল এবং সেই হইচইয়ের মুখে পড়ে সরকার খানিকটা নীরব হয়েছিল। আবার এই বিষয়টি খোদ গোয়েন লুইস তার মুখ থেকে উচ্চারণ করলেন যে বিষয়টি চূড়ান্ত, অফিসটি খোলা হবে ছোট করে। তার মানে কি? তার মানে হচ্ছে এখানে জাতিসংঘের অফিস খোলা হতে যাচ্ছে। জাতিসংঘের মহাসচিব ঠিক নয়, যখন ভলকার তুর্ক বাংলাদেশ সফরে এসেছিলেন পাঁচ আগস্টের পরে, তো কেন তখন আপত্তি উঠেছিল? এটা ওপেন সিক্রেট। জাতিসংঘের অফিসগুলো বিভিন্ন দেশে খোলা হয় তখনই যখন ওই দেশগুলো যুদ্ধ বিধ্বস্ত হয়, অথবা সহজ করে বললে যুদ্ধ বিধ্বস্ত দেশগুলোতেই জাতিসংঘের অফিস খোলা হয় বিভিন্ন এজেন্ডা নিয়ে। তাদের তো একটা সুর থাকেই যে যুদ্ধ বিধ্বস্ত দেশগুলোতে তারা যে অসহায় অমানবিক অবস্থায় থাকা মানুষগুলো তাদেরকে হেল্প করতে চাই, তাদের অফিস করতে হবে, এবং সেইগুলো স্থাপনের মাধ্যমে পশ্চিমাদের বিভিন্ন এজেন্ডা অযাচিতভাবে জাতিসংঘ বাস্তবায়ন করে ওই দেশগুলোতে বিভিন্ন অজুহাতে।
বাংলাদেশ কি এখন যুদ্ধ বিধ্বস্ত অবস্থায় রয়েছে? যদিও যুদ্ধের কথা আমাদের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সরকারের পারিষদ বর্গের অনেকেই তারা যুদ্ধ যুদ্ধ বলে গলা ফাটিয়ে দিচ্ছে, যুদ্ধ অবস্থা দেশ রয়েছে। কোন যুদ্ধ তারা চান, কিসের জন্য বারবার যুদ্ধের কথা বলছেন, সেগুলো আমরা অনুমান করতে পারি। এবং এটি একটা আরেকটার সঙ্গে জড়িত খুব স্পষ্টভাবে, নির্বাচন এবং যুদ্ধ। পশ্চিমারা তাদের এজেন্ডা থেকে সরেনি, পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রে সরকারও এখনো পর্যন্ত পিছপা হয়নি। কোয়েন লুইসের বক্তব্যের সামগ্রিকভাবে এটি স্পষ্ট হয়ে উঠেছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না। এরই মধ্যে আমাদের দেশের নানান কর্মকাণ্ড ঘটছে। এই কর্মকাণ্ডের মধ্যেই হঠাৎ করে আজকে আবার জাতিসংঘ থেকে মুখ খোলা হয়েছে বাংলাদেশ সম্পর্কে। দর্শক, জাতিসংঘ থেকে কি বলেছে আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখে ফেলেছেন এবং শুনে ফেলেছেন। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আপনাদের কাছে কি মনে হচ্ছে, আমাদের সামনের যে একটা জাতীয় নির্বাচন আছে, এই নির্বাচনটা কতটুকু সুষ্ঠু হবে এবং কতটুকু গ্রহণযোগ্য হবে? দর্শক, যদি আপনাদের কাছে কোনো মন্তব্য থাকে তাহলে ভিডিওর কমেন্টে অবশ্যই নির্দ্বিধায় জানিয়ে দিতে পারেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।